আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দিশা মনির বার্থডে ব্লগ দেখব। হ্যাঁ, দিশা মনির বার্থডে ছিল গতকাল চোদ্দো মে। তো আমি গিয়েছিলাম অনেক লেট করে। তো যেয়ে দেখেন কার সাথে দেখা হয়ে গিয়েছে। অমি আপু ছিল, দেন এখানে সুন্দরী সুন্দরী প্রিয়তি রিয়া, তৃষা আপু, রিয়া রিও আপু, সবার সাথে গল্প করছিলাম। রিয়া রিও আপু তানিয়াস মেকওভার থেকে সাজুগুজু করেছে। আমি আর তৃষা হলো নিজে নিজে সেজেছি, আর প্রিয়তি রিয়াও সেজেছিল মেকওভার বাই ইতি থেকে। সো আমরা কথাবার্তা বলছিলাম যে কার মেকআপ কেমন হলো, কারটা ন্যাচারাল হয়েছে, কারটা বেশি সাদা হয়ে গেল, এগুলো নিয়ে গার্লস টক্স আর কি। তো এরপর হলো এখানে দেখছেন দিশামণি খুব সুন্দর করে ডান্স পারফরমেন্স করছে, আর সেখানে অমি আপু দেন আরেকজন আপু, তারাও সাইড থেকে সাথে সাথে ডান্সগুলো করছে, মানে অনেক মজা করছিল সবাই। তো সব কিছু আমরা ভিডিও নিচ্ছিলাম যে কে কি করছিল। আর এরকম প্রোগ্রামে মেনলি আমি আর মারুফ প্রথম গিয়েছি। নর্মালি দেখা যায় যে আমরা কোনো গেট টুগেদারে যাই, বাট বার্থডে প্রোগ্রাম যেখানে এতজন এসেছে যারা ম্যাক্সিমামই টিকটকে অনেক ফেমাস, তো তাদের সাথে প্রথমেই দেখা হলো। তো মেনলি আমি যখন যাচ্ছিলাম এটা সে টাইমের ক্লিপস। এরপর আমি পৌঁছালাম, ধানমন্ডিতে ছিল। সবচেয়ে মজার ব্যাপার ছিল যে এটা যে বুফে প্রোগ্রাম ছিল এটা আমি জানতাম না বা আমি খেয়াল করিনি সেভাবে। সো আমি গিয়েছি হলো যখন বুফে প্রায় শেষ, রাত দশটার দিকে তখন। তো আমি দিশামণির জন্য একটা গিফট নিয়ে গিয়েছিলাম, আমাদের ইন্ডিয়ান কালেকশনের একটা ডিজাইনার গাউন ওকে গিফট করেছি, ইনশাল্লাহ সামনে দেখতে পারবেন। দিশাকে খুব সুন্দর লাগছিল। আর আমার হাতে খাবারটা দেখেন, এমন একটা অবস্থা হয়েছে একদম শেষে জাস্ট যা ছিল তা আমরা নিয়েছি। অ্যান্ড আমরা এরপরে কোল্ড ড্রিঙ্কস, ডেজার্ট কিছুই পাইনি, কারণ সব অফ হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমার সবচেয়ে ভালো লেগেছে প্রোগ্রামে যে নতুন একজনের সাথে দেখা করে, সেটা হলো অমি আপু। ওনার টিকটক বা বিভিন্ন ভিডিও ওনাকে অনেক জায়গায়ই দেখেছি, এই প্রথম দেখা হলো। আর এখানে ছিল হলো ওয়াশফিয়া, ওয়াশফিয়াকেও খুবই সুন্দর লাগছিল। আর রিয়া রিও আপু তো সবসময়ই আমার খুব পছন্দের, সো তার সাথেও খুব সুন্দর একটা ভিডিও মেক করছিলাম। সবাইকে অনেক সুন্দর লাগছিল, সবাইকে আমার চেয়ে বেশি সুন্দর লাগছিল। এখানে ওয়াজিয়ার আম্মু আছে, তো তার সাথেও ভিডিও করলাম। আর এখানে দেখেন আমাদের ময়ূরক্ষীর মিশু আপুকে কত সুন্দর লাগছে, সাথে তনু সরোয়ার আপু, সুবাইদা মামুনি, সবাই কিন্তু আমরা পেস্ট কালার পরেছি, কারণ পেস্ট কালার হলো থিম ছিল ওর বার্থডে। ছেলেরা পরবে হোয়াইট আর মেয়েরা পরবে পেস্ট, সো আমিও ম্যাচ করে পরেছিলাম। আর এখানে দিশামণির আম্মু ডেইসি আপু, সাথে হলো ওর খালামণিরা ডান্স ডান্স করছিল। বড় খালামণি মেবি প্রথমজন, বাকি দুইজনকে আমি আসলে চিনি না, বাট ওর রিলেটিভই মনে হচ্ছে, কারণ সবাই হলো সেম শাড়ি পরেছেন অ্যান্ড সবার ডান্স পারফরমেন্স খুব ভালো হয়েছিল।
আর অনেকে হলো কমেন্ট করছিলেন, আমি দেখছিলাম যে মা হয়ে মেয়ের বার্থডেতে কেন ডান্স করলো। একটা ব্যাপার বলি, সেটা হলো যে ডেইজি আপুর খুব ছোট বয়সে হলো দিশা হয়েছে। তো ডেইজি আপু কিন্তু এরকম না যে তার বয়স অনেক বেশি বা সে বুড়া হয়ে গেছে। তো সবারই শখ আহ্লাদ থাকে। অ্যান্ড এটা একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল, সাথে হলো তাদের ক্লোজ কিছু মানুষ ছিল যারা এই প্রোগ্রামে এসেছিল। তো ফ্যামিলি প্রোগ্রামে আমরাও কিন্তু অনেকে অনেক মজা করে থাকি। দেখা যায় যে বিভিন্ন হলুদে কিন্তু আমাদের দাদি নানিরাও আসে, যখন আমরা জোর করে আসি, টেনে নিয়ে আসি, বলি যে একটু নাচ করেন, মজা করেন। সো এরকমই একটা মজার ছিল, যেটা হয়তো আপনারা দূর থেকে দেখলে আপনাদের মনে হবে যে মেয়ের জন্মদিনে মা কেন নাচছে। সো ব্যাপারটা আসলে সেই অর্থে না। এখানে দেখেন ওর ফ্যামিলির সবাই আরেকটা পারফরমেন্স করছে, এখানে ওর মামা আছে, দিশামণি আছে, অ্যান্ড বাকি যারা আছে তাদের অবশ্য আমি চিনি না, আপনারা হয়তো চিনতে পারেন, আপনারা কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা পারফরমেন্স খুব সুন্দর হয়েছিল, কিন্তু গানগুলো আমি মিউট করে দিলাম, কারণ গানের জন্য হলো কপিরাইট হয়। আর ওদের প্রোগ্রামে কিন্তু শেষে ডিজেও হয়েছিল। আমি অ্যাকচুয়ালি গিয়েছি রাত পৌনে দশটার দিকে পৌঁছাইছি, আর এরপরে হলো আমি ব্যাক করে ফেলছি মেবি এগারোটার দিকে। তো এর জন্য ওদের ডিজেতে আমি থাকতে পারি নাই। আর আমার যেহেতু দুটা লাইভ ছিল, প্রমোশনাল লাইভ, একটা করে গিয়েছিলাম, আরেকটা হলো এই প্রোগ্রাম শেষে শোরুমে এসে করতে হয়েছে, এর জন্য বেশি টাইম ছিলাম না। আমি জাস্ট চট জলদি চলে গিয়েছিলাম সিঁদুরের একটা ড্রেস পরে, অ্যান্ড ওদের সাথে দেখা করেছি। ওদের ডান্স পারফরমেন্স দেখতে খুব ভালো লেগেছে। ওদের কিন্তু আরও অনেক কিছু ছিল, যেমন একটা ফটো বুথ ছিল, তারপর থ্রি সিক্সটি ডিগ্রি বুথ ছিল। সেগুলো কোনোটাই আমার ভিডিওতে আপনারা পাবেন না, কারণ আমি এত লেট করে গিয়েছি, সো আমি কিছুই করতে পারিনি। বাট অন্যরা অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছে। এখানে ওয়াসফিয়ার সাথে একটা টিকটক করছিলাম আমি। তো ওয়াসফিয়াও কিন্তু খুবই লক্ষ্মী একটা মেয়ে, আর ওকেও অনেকে চিনেন, ওর পেজও আছে ফ্যাশন উইথ ওয়াসফিয়া। তো ফাইনালি আমি আর মারুফ, আর আমাকে আমাদের দুজনের ভিডিও করে দিয়েছে হলো তনু সরোয়ার আপু। অ্যান্ড আপুর এই জিনিসটা খুব ভালো লাগছে। আমরা কাউকে বলতে লজ্জা পাচ্ছিলাম যে আমাদের একটা ছবি তুলে দেন, ভিডিও করে দেন। তনু আপু নিচ থেকে বলছিল যে ছবি ভিডিও করে দেই। তো এটাই ছিল আমাদের ব্লগ। আমার যে ড্রেসটা দেখেছেন এটা সিঁদুরে পাবেন, যারা নিতে চাচ্ছেন পেজ ইনবক্স করে দিবেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।